বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বিল গেটস। এই বিল গেটসকে কেউ একজন জিজ্ঞাসা করেছিলেন, পৃথিবীতে আপনার চেয়ে ধনী আর কি কেউ আছে? বিল গেটস বলেছিলেন, হ্যাঁ, এমন একজন আছেন যিনি আমার চেয়েও ধনী। এরপর তিনি একটি গল্পের কথা বর্ণনা করলেন। এটা এমন এক সময় ছিল যখন আমি ধনী কিংবা বিখ্যাত ছিলাম না। একদিন আমি নিউ ইয়র্কের বিমানবন্দরে গিয়েছিলাম। তখন আমি একজন সংবাদপত্র বিক্রেতাকে দেখেছিলাম। আমি তার কাছ থেকে একটি সংবাদপত্র ক্রয় করতে চেয়েছিলাম, কিন্তু তখন আমার কাছে খুচরো পয়সা ছিল না। তাই আমি সংবাদপত্র ক্রয় করার ধারণাটি ছেড়ে সেটা বিক্রেতার কাছে ফিরিয়ে দিয়েছিলাম। আমি তাকে আমার কাছে যথেষ্ট অর্থ না থাকার কথা বলেছিলাম। সে বিক্রেতা আমাকে বলেছিলেন, এটা আমি আপনাকে ফ্রি দিচ্ছি। তার অনুরোধে আমি পত্রিকাটি নিয়েছিলাম। কাকতালীয়ভাবে 2 থেকে 3 মাস পরে আমি একই বিমানবন্দরে আবার অবতরণ করেছিলাম এবং সেদিনও পত্রিকা ক্রয় করার জন্য আমার কাছে খুচরো টাকা ছিল না। বিক্রেতা আবার পত্রিকাটি আমাকে ফ্রি অফার করেছিলেন। আমি সেটা প্রত্যাখ্যান করেছিলাম এবং বলেছিলাম যে এটি নিতে পারবো না, কারণ আজও আমার কাছে যথেষ্ট অর্থ নেই। তিনি বলেছিলেন, আপনি পত্রিকাটি নিতে পারেন, আমি এটা আমার লাভ থেকে ভাগ করে নিচ্ছি, এতে আমার কোনো ক্ষতি হবে না। তখন আমি পত্রিকাটি নিয়েছিলাম। প্রায় 19 বছর পরে আমি বিখ্যাত এবং মানুষের কাছে পরিচিত হয়ে উঠেছি। হঠাৎ করে সেই সংবাদপত্র বিক্রেতার কথা মনে পড়ল। আমি তার সন্ধান শুরু করি এবং প্রায় 1.5 মাস অনুসন্ধানের পর আমি তাকে খুঁজে পেয়েছিলাম। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি কি আমাকে চেনেন? তিনি বলেছিলেন, হ্যাঁ, আপনি বিল গেটস। আমি তাকে আবারও জিজ্ঞাসা করলাম, আপনার মনে আছে আপনি আমাকে বিনামূল্যে একটি পত্রিকা দিয়েছিলেন? বিক্রেতা বললেন, হ্যাঁ মনে আছে, আপনাকে দুবার আমি পত্রিকা দিয়েছিলাম। আমি বলেছিলাম, আপনি আমাকে সে সময়ে যে সাহায্যটা করেছিলেন তা আজ আমি ফিরিয়ে দিতে চাই। আপনি আপনার জীবনে কি চান বলুন, আমি সেটা পূরণ করব। বিক্রেতা বললেন, স্যার আপনি কি করে মনে করেন যে এটা করে আপনি আমার সাহায্যের সাথে মেলাতে পারবেন? আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু কেন?
তিনি বলেছিলেন, আমি যখন দরিদ্র সংবাদপত্রের বিক্রেতা ছিলাম তখন আপনাকে সাহায্য করেছিলাম, আর আপনি আমাকে সাহায্য করার চেষ্টা করছেন তখনই যখন আপনি বিশ্বের সবচেয়ে বড় ধনী ব্যক্তি হয়ে উঠলেন। তাহলে কিভাবে আপনার সাহায্য আমার সাহায্যের সাথে মিলবে? বিল গেটস বলেছিলেন, আমি সেদিন বুঝতে পেরেছিলাম যে সংবাদপত্রের বিক্রেতা আমার চেয়ে অনেক বেশি ধনী ছিলেন, কারণ তিনি কাউকে সাহায্য করার জন্য ধনী হওয়ার অপেক্ষা করেননি। আমাদের বুঝতে হবে যে সত্যিকারের ধনী ব্যক্তি হলো তারা যাদের প্রচুর অর্থের চেয়েও ধনী একটি মন আছে। দামি একটি মন থাকা প্রচুর অর্থের চেয়েও অনেক বেশি প্রয়োজনীয়।